I am danger. তো ডেঞ্জার চলে এসছে সকলের জন্য নতুন ভিডিও নিয়ে। তো ডেঞ্জার আজ এখন আছে, দেখতেই পাচ্ছ মেমারি বাস স্ট্যান্ড। তো এটা হচ্ছে Memari Purba Bardhaman bus stand. Danger already এসে পৌঁছে গেছে। তো আজ চলে যাব সরাসরি নতুন ভিডিওয়। তো আজ সরাসরি ডাইরেক্ট আবারও মেমারিতে ফোকাস করছে ডেঞ্জার। তো আজ আবারও নতুন বক্স চলে এসছে পনেরো ইঞ্চি। দাদা ভাইয়ের আগেরও আগেও পনেরো ইঞ্চি বক্স ছিল, আবার নতুন করে নিয়ে চলে আসলো। এটা হচ্ছে রসুলপুর lali sound. তো লালি সাউন্ডের নতুন পনেরো ইঞ্চি বক্স মার্কেটে চলে এলো। তো ওখানে গিয়ে দেখাবো। তো যত সম্ভব বক্সটা সেটিং হবে। তো কার হাতে সেটিং হচ্ছে, কোথায় সেটিং হচ্ছে, এ টু জেড ওখানে গিয়ে বলে দেবো। আর মালিক আসবে, মালিকের সঙ্গে মতামত নিয়ে নেবো, কোন ডেক মিস্ত্রি সেটিং করবে, কটা হাজারে বা এখন হাজার না ফোর কে ফাইভ কে জমানা। তো দাদা ভাই কী মনস্থ নিয়েছে ওখানে গিয়ে দেখাচ্ছি। তো দেখতে থাকো, এখন এই পর্যন্তই, সঙ্গে থাকো, ডিটেলস দিচ্ছি ওখানে গিয়ে। ডেঞ্জার অলরেডি প্রবেশ করেছে দেহুরা, সামনে আছে কৈলাসপুর, তার পাশে এটা হচ্ছে লক্ষণদা ডেক মিস্ত্রির দোকান। তো ডেঞ্জার অলরেডি প্রবেশ করেছে, তো দেখানোর চেষ্টা করব। ওই পাশে এই যে এখানে ক্যাবিনেট রেডি হচ্ছে সুরজিৎদার হাতে, এতটা আসছে না, তো ওখানে গিয়ে দেখাচ্ছি এই দোকানের পাশেই। তো দেখতে থাকো, ওখানে গিয়ে দেখাচ্ছি কেমন আপডেট নিয়ে চলে আসলো lali sound রসুলপুর উত্তর বাজার। তো দেখতে থাকো, ওখানে গিয়ে দেখাচ্ছি। অনেকটাই সন্ধে হয়ে গেল। তো এখন স্টিকারওয়ালারা চলে এসছে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো কিভাবে স্টিকার লাগানো হয়। সেটা হচ্ছে lali sound রসুলপুর, দাদা ভাই চলে এসছে, সেটআপের কর্মকর্তা, স্টিকার স্টিকার ম্যানে মেন দায়িত্বে আছে ডিজে রাজীব ঝিকরা নান্নাসে। তো দেখতেই পাচ্ছি এই যে রাজীব দা স্টিকার ম্যান। সর্বপ্রথম শ্যাম্পু জল দিয়ে ধোয়া হচ্ছে এটা। তো অভিজিৎদার হাতে ক্যাবিনেটটা রেডি হয়েছে, এই যে দাদা ভাই দাঁড়িয়ে রয়েছে। তো দেখাবো কেমনভাবে স্টিকার মারা হয়। এই যে কর্মকর্তা লালি সাউন্ডের দায়িত্বে রয়েছে মালিকের পর্যায়ে। তো দাদাভাইকে দেখানো দেখিয়ে দিলাম। এখন শ্যাম্পু জল দিয়ে ধোয়ার কাজ চলছে, তারপরে স্টিকার লাগানো হবে। তো ওটা হচ্ছে ছয় স্পিকার, এই পাশে আছে নয়, ওইদিকে ছয় রয়েছে, এটা নয়। তো সর্বপ্রথম শ্যাম্পু জল দেওয়ার পর স্টিকার তোলা হচ্ছে।
তো দেখতেই পাচ্ছ এই যে খোলা হচ্ছে স্টিকার।
সাউন্ড বাসটা মেরে জল দেওয়ার সিস্টেম নেই, ডাইরেক্ট আমার খাড়া করা আছে, মেরে দিয়েছে। আমি ওরা বলছে জল দেয়, আমি জল দাও, হালকা জল দেয়, আমি দেখেছি আমি ইউটিউবে দেখে দেখে মারা হয়েছে। হ্যাঁ কিছু না, চলবে চলবে, হ্যাঁ ঠিক আছে তাই মেরে।
তো এটা রিয়েল হচ্ছে, এটা ইউটিউব দেখে হচ্ছে না। তো দেখতেই পাচ্ছ এই যে শ্যাম্পু জলের উপরেই মোছেনি, শ্যাম্পু জলের উপরেই স্টিকারটা মারা হচ্ছে।
সাইডে গ্যাপ হয়ে যাচ্ছে।
একটু সরানোরা হচ্ছে, যার জন্য মেজারমেন্টে নিয়ে আসছে। তো কাপড় দিয়ে এখন পেস্টিং করা হচ্ছে ওটা কাপড় দিয়ে শ্যাম্পু জলের উপরেই। তো দেখাবো স্টিকার লাগানো এইদিকে চলছে, তার মধ্যে একটা দর্শক হয়েছে, এই যে এরাই দেশের ভবিষ্যৎ। তো দেখতেই পাচ্ছ, তো দেখতেই পাচ্ছ লালি কমপ্লিট হয়ে গেছে। ওইদিকে কি হবে জানি না, তো যত সম্ভব সাউন্ড হওয়ার কথা। তো সাউন্ড লাগানোর জন্য ডিজে রাজীব প্রস্তুত রয়েছে, তো দেখাবো। তো দেখতেই পাচ্ছ দ্বিতীয় স্টিকার মারা হচ্ছে,
জুতোটা পড়তে জুতোটা পড়তে তোকে টানিস না।
সাউন্ড সেটিং চলছে।
একটুখানি দূরে, একটুখানি দূরে, আর ওইখান থেকে দেখো, আর পেছাতে হবে না।
এই যে লালি হয়ে গেছে এদিকে, এখানে সাউন্ড পুরোটা lali sound. তো এখন স্টিকার চলছে, আগে শ্যাম্পু জল দিয়ে নেওয়া হয়েছে এটার মতনই। তো দেখতে থাকো। তো চলে এলাম এই সাইডে, দেখতেই পাচ্ছ ছয় কমপ্লিট হয়ে গেছে lali sound. এদিকে এদিকে রসুলপুর বাকি রয়েছে, আর নয়টা বাকি রয়েছে। এই পাশে কি আসবে জানি না, তো দেখাবো, লেটেস্ট কিছু আছে হয়তো। তো যারা চেনো না, লালি সাউন্ডের মালিক দাদা ভাই প্রেজেন্ট রয়েছে এখানে। দাদা ভাইকে অনেকেই চেনে না, আমিও চিনতাম না ফার্স্ট টাইম, তো দেখিয়ে দিলাম। তো এই যে রসুলপুর, এখানে ম্যানেজমেন্ট আছে, এই যে দেখতেই পাচ্ছ ডিজে রাজীব, ঝিকরা নান্নার মোড়, রাজ রেকর্ডিং আছে। তো দেখতেই পাচ্ছ নয় স্টিকার চলছে। এই যে স্টিকারটা তোলা হচ্ছে, যে উপরের কাগজটা থাকে সেটা তোলা হচ্ছে, আর ওদিক থেকে পেস্টিং হচ্ছে। দেখতেই পাচ্ছ এইভাবে স্টিকার মারা হয় শ্যাম্পু জল দিয়ে, তার উপরে সুতির কাপড় দিয়ে। তো দেখতে থাকো, সরে গেলে সমান করা যায়, কারণ শ্যাম্পু জল দেওয়া রয়েছে, স্লিপ হচ্ছে যার জন্য।
তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ একটা নয় দুটো ছয় কমপ্লিট হয়ে গেছে, আর একটা নয় বাকি রয়েছে। তারপরই সেট আপ সাজানো হবে, তারপর ফাইনাল লুক দেখাবো কেমনভাবে মার্কেটে lali sound নিউ ডিজাইনে। তো দেখতে থাকো। তো নয় শেষ নয়ের স্টিকার মারার কাজ চলছে, দেখতেই পাচ্ছ। ও ওই পাশে আছে পূর্ব বর্ধমান, এদিকে হচ্ছে রসুলপুর পূর্ব বর্ধমান আছে ওই পাশে, দেখে ফেলেছি। এই সব। তো ছবিটা এখন বোঝা যাচ্ছে না, ফাইনাল লুকটা দেখাবো, দেখতে থাকো।
না বলে কিন্তু মানিয়ে যেত কিনা।
তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ
তোমার বিলাতিটা নিয়ে আসা ভালো হবে।
স্টিকার মারা ফুল কমপ্লিট হয়ে গেছে। এবার সাজানো হবে, সাজিয়ে ফাইনাল লুক দেখাবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। ফ্রেন্ডস এই যে বক্স সাজানো হচ্ছে,
দেখ হয়ে গেছে তো,
যে রসুলপুর, তোরা ভাই একটু সরে আয়।
সরে যা। এ হাতে বলছি তো, হ্যাঁ
যে রসুলপুর উঠেছে, অর্থাৎ একটা নয়,
তারপর দেখছি
একদম দেখতেই পাচ্ছ। তো পুরো ডিজাইনটা দেখাবো কেমন হয়েছে, রাজীবদার হাতের কাজ এখানেই প্রমাণ হয়ে যাবে কেমন হয়েছে। তো দেখতে থাকো। রসুলপুর পূর্ব বর্ধমান চলে এসছে অলরেডি ক্যামেরার সামনে।
ওই তো ইয়ে নাকি পাটা এনেছি তো, পাটা দাও না।
তো আন্দাজ করতে পারছো ডিজাইনটা কেমন হচ্ছে। তো দেখতে থাকো, সেটিং চলছে। তো দেখতেই পাচ্ছ রসুলপুর পূর্ব বর্ধমান
ও চা খাইয়ে ছেড়ে দিলে হবে
দুটো নয়, তো এই পর্যন্ত ডিজাইনটা এসছে।
কি গো?
এরপরে ফুল ডিজাইন আসবে, দুটো ছয় চাপালেই ফুল হবে। তো দুটো ডিজাইন দেখে কেমন লাগছে বলবে অবশ্যই কমেন্টে। দেখতেই পাচ্ছ বক্স যেমন বাঁধা হয় তেমনই
হ্যাঁ কেক পাইনি যা
বক্স উঠছে। এই যে সাউন্ড উঠে গেল, রসুলপুর পূর্ব বর্ধমান সাউন্ড। তো ফাইনাল আসছে। সাইডে একটু গ্যাপ রয়েছে দেখতেই পাচ্ছ, এখানে কারুকার্য করা হবে, যার জন্য গ্যাপ রেখে দিয়েছে দাদা ভাইরা। তো ফুল ডিজাইন আসতে চলেছে, একদম ফাইনাল লুক। তো দেখতে থাকো। তো ফাইনাল লুক আসছে। তো কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে।
লাইটটা দিয়ে দেবো ঘুরিয়ে।
দেখতেই পাচ্ছ lali sound Rasulpur পূর্ব বর্ধমান, একদম ফাইনাল লুক। নতুন বক্স নিয়ে চলে এলো, আজ ফুল কমপ্লিট হয়ে গেল। তো জেনে নেব, মালিক নিজে এসছে। এটাই হচ্ছে ফাইনাল লুক। তো কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। তো দেখতে থাকো, সাইডে একটু ফাঁকা আছে, দেখাবো। এই যে এখানে দাদা ভাইরা কি কারুকার্য করবে জানি না, তো দাদা ভাইরা যাই হোক করবে একটা। এই যে সাইডের কালার রেখেছে, এই পাশটা দেখাবো, সেম রেখেছে, দেখতেই পাচ্ছ দুই পাশই। তো দাদা ভাইয়ের থেকে জেনে নেবো তো এটা সেটিং হবে কবে কি হবে, এক্ষুনি জানিয়ে দেওয়া হবে। তো দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ একদম কমপ্লিট। তো এই দেখতেই পাচ্ছ মালিক নিজে এসছে। তো আজ জেনে নেবো। তো কেবিনেট মিস্ত্রি অভিজিৎ দাহার হাতে এই যে দাদা ভাই লাইট দেখিয়ে আছে, দাদা ভাইয়ের হাতে lali sound নতুন তিরিশ। তো বলে দিচ্ছে এখনই কবে কি সেটিং আছে আর কি দিকে সেটিং চলবে। তো ফ্রেন্ডস, lali sound Rasulpur পূর্ব বর্ধমান। তো দাদা ভাইয়ের নতুন বক্স চলে এসছে। এই যে দাদা ভাই কাজ পেয়ে গেছি, যারা চেনো না তাদের চিনিয়ে দিলাম। দাদা ভাইয়ের কাছে প্রশ্ন আছে, কারণ হচ্ছে নতুন বক্স মার্কেটে আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে হয়তো। তো দাদা ভাই বলবে এটা সেটিং আছে, তো সবাই জেনে নেওয়াটাই ভালো কবে কি হবে বলো।
সেটিংয়ের ডেট জানিয়ে দেওয়া হবে,
আচ্ছা, দাদা ভাই এখনও মনস্থির করে উঠতে পারেনি, তবুও একটা আশপাশে একটা কিছু বলবে কবেকার মধ্যে করা হবে, তাও একটা
এক সপ্তাহের মধ্যে সেটিং হবে। ফার্স্ট উইক দেখতে হবে,
এক সপ্তাহের মধ্যে সেটিং হবে, এক সপ্তাহের মধ্যে। তো কোথায় ওখানে হবে না কোথায়?
রসুলপুরে হবে।
রসুলপুরে সেটিং হবে এক সপ্তাহের মধ্যেই। আর মেশিনের কিছু
মেশিনে এখনও চিন্তা ভাবনা হয়নি, মেশিন সব দেখতে হবে।
দাদাভাইকে অনেক অনেক ধন্যবাদ। মেশিন সকলেই বড় মেশিন দিয়ে সেটিং করছে, তো দাদাভাইয়েরও তেমনই কিছু একটা পরিকল্পনা রয়েছে। তো দেখতে থাকো, এখন এই পর্যন্তই। নেক্সট ভিডিও খুব শীঘ্রই আসছে।